এই মুহূর্তের একটা বড় খবর, অবশেষে অপপ্রচারকারীদের মুখ বন্ধ করতে সক্ষম হলেন রামচণ্ডী নিমাইচাঁদপুরের জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া। কংগ্রেসের হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠনে নিজের নির্দোষিতা প্রমাণ করে দেখালেন তিনি। জেতা ম্যাচ হারতে বসা কংগ্রেসের দিকেই অভিযোগের তীর তাক করলেন দিলওয়ার। কংগ্রেসের পক্ষে নিজের ভোট দেওয়ার ভিডিও প্রকাশ করে সরাসরি নিশানা করলেন কংগ্রেসকেই। ভিডিও প্রমাণ সামনে এনে অপপ্রচারকারীদের পাল্টা জবাব দিলেন দিলওয়ার। তিনি বলেন, গাদ্দার কংগ্রেসের মধ্যেই আছে, আমি প্রতিশ্রুতি মতো বিজেপি বিরোধী বোর্ড গঠনে কংগ্রেসের চেয়ারম্যান প্রার্থীকে ভোট দিয়েছি।
আছেন জামিরা শাহবাদে জেলা পরিষদ সদস্য প্রস্তাবিত হয়েছে, আমি ওনাকে ভোট দিয়েছি, সেটা ভিডিও আমি আপনাকে দেখাচ্ছি। এটাও কি ভুল? আরে গাদ্দার এই কংগ্রেসের মধ্যে আছে।
আজ এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করতে সক্ষম হয় কংগ্রেস। যদিও নির্দল সদস্য দিলওয়ারের অভিযোগ, এই টানাপোড়েনের একমাত্র কারণ কংগ্রেসের অভ্যন্তরীণ গাদ্দারি। পরিস্থিতি ছিল এমন, জেলার মোট 8 জন জেলা পরিষদ সদস্যের মধ্যে বিজেপির 3, কংগ্রেসের 3 এবং 2 জন নির্দল। কংগ্রেস জামিরা শাহাবাদের নির্দল সদস্য ফাতিমা বেগম চৌধুরীকে চেয়ারম্যান প্রার্থী এবং নারায়ণপুর বন্দুকমারার দলীয় সদস্য জুহি আক্তারকে ভাইস চেয়ারম্যান প্রার্থী করে। রামচণ্ডী নিমাইচাঁদপুরের নির্দল সদস্য দিলওয়ারও কংগ্রেসকে সমর্থনের প্রতিশ্রুতি দেন। তাহলে সমীকরণ দাঁড়ায় কংগ্রেসের 3 জন প্লাস 2 জন নির্দল সমান 5 ভোট, আর বিজেপির মাত্র 3 ভোট। ফলে কংগ্রেস বোর্ড গঠন করবে এটাই ছিল নিশ্চিত। কিন্তু চমক আসে ভোটের ফলাফলে, বিজেপি পায় 4টি ভোট, কংগ্রেসও 4টি। ফলে লটারি হয়, তাতে কংগ্রেস প্রার্থী চেয়ারম্যান হন, ভাইস চেয়ারম্যানও হন কংগ্রেস প্রার্থী। তবে ড্র হওয়ার পরই জেলা পরিষদ কার্যালয়ের বাইরে গুজব ছড়িয়ে পড়ে দিলওয়ার নাকি বিজেপি প্রার্থীকে ভোট দিয়েছেন। এই অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ায়, স্লোগান উঠে দিলওয়ার ও বিধায়ক সুজামুদ্দিন লস্করের বিরুদ্ধে, এমনকি মারধরের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থির হয়ে পড়তে পারে ভেবে প্রশাসন বোর্ড গঠনের পর দিলওয়ারকে কিছুক্ষণ বাইরে যেতে দেয়নি। সকলে বেরিয়ে যাওয়ার পর তাকে এসপি অফিসে রাখা হয় এবং পরে নিরাপত্তা দিয়ে বাড়ি পৌঁছে দেওয়া হয়। এসপি অফিসে সাংবাদিকদের সামনে দিলওয়ার জানান, তিনি কোনো গাদ্দারি করেননি। ভিডিও দেখে প্রমাণ দেন যে তিনি কংগ্রেস প্রার্থীকে ভোটই দিয়েছেন। তার স্পষ্ট ভাষায়, গাদ্দার কংগ্রেসের মধ্যেই আছে। আর কি বললেন তিনি, দেখে নিন দিলওয়ারের পুরো ভিডিও।
সবাই বলছে আপনি গাদ্দার।
আজকে দালাল যারা, এরা গাদ্দার বলছে আমাকে। আমি আর চেয়ে প্রমাণ দিবার আর কিছু নেই। আমার ভিডিও অলরেডি আমি ফেসবুকে পোস্ট করেছি। দেখেন, আমি জীবনে প্রথমবার নির্বাচিত হয়েছি, ওথ টেকিং হয়েছে, তাৰপিছত ডিসি স্যার উপস্থিত ছিলেন, সবাই উপস্থিত ছিলেন। আমাকে সবাইকে বলা হয়েছে আপনাদের সবাই ফ্লাইট মোড করে নেবেন। আমি ফ্লাইট মোড করে নিয়েছি। আমি যখন ভোট দিতে গিয়েছি, আমি আর ভিডিও রেকর্ডিং করে রেখেছি, কিন্তু আমি ফ্লাইট মোড অন করিনি। যখন অন করেছি তখন শুনতে পেয়েছি আমার লগর যারা সঙ্গে এসেছেন, আমার বন্ধু বান্ধব সহপাঠী যারা আছেন, ওনারা আমাকে বলছেন তুমি বাইর হবেন না। একটু পরে পুলিশ এসে বলছে আপনি এখন এই মুহূর্তে বাইর হবেন না। আমি আশ্চর্য হয়ে গেছি, আমি কী হলো, কী হলো, কিসের জন্য আমাকে বলা হচ্ছে। তারপর আমি ফ্লাইট মোড অন করে কথা বলতে পারছি না, এমনভাবে ফোন আসছে, খালি এটাই ফোন, তুমি বাইরে আসবে না, তুমি বাইরে আসবে না।
তার পরবর্তীতে আমি দেখছি যে জহিরুদ্দিন আরও কয়েকজন ইন্টেনশনালি, দেখেন আপনারা সবাই জানেন উনি আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, রাইজর দলের জহিরুদ্দিন 14,000 ডিফারেন্সে হেরে গিয়েছে। আজকে উনি তো বলবেনই স্বাভাবিক, রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে গোটা হাইলাকান্দি জেলার ডিস্ট্রিক্ট জেলার মানুষকে এভাবে বোকা বানানো, বিভ্রান্ত করা অত্যন্ত নিন্দনীয়, দুর্ভাগ্যজনক। আমি
বিজেপির তো তিনজন ছিলেন, বিজেপি সর্বমোট চারটি ভোট পেয়েছে, তো কেউ তো দিতে হবে।
আজকে গাদ্দার এই কংগ্রেসের মধ্যে আছে। আমি আহ্বান করব কংগ্রেস নেতৃত্বকে, আমি কংগ্রেসের বডি, আজকে কংগ্রেসের যারা আমার কী অধিকার আছে, কংগ্রেসরা আমাকে কেন এই কথা বলে? কংগ্রেসের কোনো অধিকার নেই। আমি কংগ্রেসের সঙ্গে তদানীন্তন জেলা সভাপতি আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, আজকে ওনারা কেন আমাকে তাদের সারিতে নিয়ে করে? আমি বিজেপি বিকল্প হিসাবে আমি কংগ্রেসকে বাইরে থেকে সমর্থন দিয়েছিলাম, ওনাদের কোনো অধিকার নেই আমার সম্পর্কে নিয়ে মাথা। আমি ইন্ডিপেন্ডেন্ট, আমি যে বিজেপি, আমার নির্দল, আমার ফাতিমা খানম চৌধুরী সদস্য যিনি আছেন, জামিরা শাহবাদে জেলা পরিষদ সদস্য প্রস্তাবিত হয়েছে, আমি ওনাকে ভোট দিয়েছি, সেটা ভিডিও আমি আপনাকে দেখাচ্ছি। আর যারা আজকে ইন্টেনশন, আমি আহ্বান করব সবাই যাতে ভিডিও ফ্লাশ করার জন্য এভাবে, যদি এটাও কি ভুল? আরে এডিট করা ভিডিও যাচ্ছে না, কংগ্রেস বের করো গাদ্দারকে, কংগ্রেসের ভিতরে গাদ্দার রয়েছে আমি বলবো।
কাটিগড়ার বিধায়ক বলছেন যে আপনি এবং বিধায়ক সুজামুদ্দিন লস্কর মিলে একটা।
এখানে প্রতিটা কথা সুজামুদ্দিনের সঙ্গে ঘরে মান্না খান গিয়েছিলেন, কথা হয়েছে, আমিও গিয়েছি, আলোচনা হয়েছে। গতকালকে রাত্রে 3 ঘটিকার সময়, রাত্রে 3 ঘটিকার সময় মান্না খান আমার ঘরে এসেছেন, কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেবের সঙ্গে কথা হয়েছে, উনিও আমাকে বলেছেন যে মান্না খানকে ভোট দেওয়ার জন্য। এবং আমার প্রস্তাবিত ক্যান্ডিডেটও মান্না খান চৌধুরী ছিল, ওনার স্ত্রী সহধর্মিনী ফাতিমা খানম চৌধুরী, উনিও আমার প্রস্তাবিত ক্যান্ডিডেট ছিল। যদিও পরবর্তীতে জুই আক্তারের নাম এই কংগ্রেসে দ্বিচারিতা করাইল, আমাকে শিলচর ডাকা হয়েছে, সেখানেও গেছি। পরবর্তীতে গত প্রথম সভায় 6 তারিখের সভায় 5 তারিখ যখন এই শিলচরে আমিনুল হক সাহেবের ঘরে সভা হয়েছে, সেই সভা বলেছে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, গোটা হাইলাকান্দি আশায় রয়েছেন, আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমি বিজেপি বিরোধী বিকল্প হিসাবে ভোট দিব। তার পরবর্তীতে আবার ভোট হয়নি, সভা করাম ফুলেনি, যাই হোক আপনারা সবাই অবগত আছেন। আজকের সভায় সব উপস্থিত হয়েছেন, প্রস্তাব হয়েছে সমর্থ। আমি জুই আক্তারের নাম প্রস্তাব করেছি সহসভানেত্রী হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতা। আমি নিজে জুই আক্তারের নাম আমি প্রস্তাব করেছি সহসভানেত্রী হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতা, উনি নির্বাচিত হয়েছেন। ওভারটেকিং হয়েছে, সিগনেচার হয়েছে, সভা হয়েছে, ডিসি সাহেব এন্ডিং করেছেন। আমি আমার ভোট দেওয়ার সময় ভিডিও রেকর্ডিং করে রেখেছি। ফ্লাইট মুড ছিল, ডিসি স্যার চলে যাওয়ার পর আমি যখন ফ্লাইট মুডটা অন করি, অত্যন্ত নিরপেক্ষতার সাথে বুঝ হয়েছে, টস হয়েছে, কে দিল, আমরাও তখন আলোচনা করছি, জুই আক্তার, আমি আফতাব ভাই আলোচনা করছি, কে এরকম ভোটটা প্রদান করলো, কে করলো, কাকে বলবো, কি হয়েছে, চারটা কীরকম বেরোলো। কিন্তু আমি তো ফ্লাইট মোড অন করার পর আমি ভিডিওটা ছেড়ে দিয়েছি।
অনেকে বলছে ভিডিওটা মানে এডিটিং, সে বিষয়ে কি বলতে?
আরে ভিডিওটা এডিটিং কে বললে? এটা এডিটিং ভিডিও কি? এডিটিং যারা এডিটিং করতে জানে তারা বলবো, আমার এর চেয়ে প্রমাণ দেওয়ার কিছু নেই। আসলে যারা আমাকে বলছেন, আমি একটা কথাই বলবো, আমি বিজেপি বিরোধী স্ট্যান্ডে ছিলাম, আসি আর আজীবন থাকবো ইনশাল্লাহ। এটা ধরুন কোনো কম্প্রোমাইজ হবে না। রামচণ্ডীর মাইসানপুর জেলা অন্তর্গত সমষ্টি সর্বস্তরের জনসাধারণ চিরকৃতজ্ঞ থাকবো। আমি তাদের সাথে গাদ্দারি করবো না। এবং গাদ্দার এরাই বলছে যারা জাতির গাদ্দার, যারা দলাল শ্রেণীর লোকেরা বলছে। আর এই গাদ্দার যে বিজেপির তিনজন ছিল, আমরা নির্দল দুইজন, কংগ্রেসের তিনজন মিলে পাঁচজন, তার মধ্যে চার চারটি ভোট হয়েছে। তার মানে এটাই প্রমাণ করছে কংগ্রেসের ভিতরে গাদ্দার। আজকে তারা কংগ্রেসের সেই গাদ্দারকে ডাকতে এটা বুড়ি বুড়ি প্রমাণ রয়েছে। রাজ্যসভায় ভোটে গাদ্দার বাইরে হয়েছে, সিদ্দিক আহমেদ সাহেবকে বহিষ্কার করা হয়েছে, আজকে কমলাদত্ত গাদ্দার নাম্বার 1 বহিষ্কার করা, কংগ্রেসের মধ্যে এটা বুড়ি বুড়ি প্রমাণ হয়েছে তাদের মধ্যে গাদ্দার। আজকে জেলা পরিষদেও তাদের মধ্যে গাদ্দার। আমি দৃঢ়তার সহিত, দায়িত্বতার সহিত বলছি, যদি সাহস থাকে, দম থাকে, কংগ্রেসের প্রতিজন প্রার্থী ভিডিও প্রকাশ করুক।
কেউ বলছেন এটি এডিট করা, আর আরও কেউ কেউ বলছেন যে আপনাকে এক্সট্রা ব্যালট পেপার দেওয়া হয়েছে, কি বলবেন?
ডুপ্লিকেট বলছেন বুলটিন।
এটা হলো ডিসি স্যার সন্মুখত আছিলে, খুদ ডিসি স্যাৰ সন্মুখত আছিলে। মিটিং এণ্ডিং হ'ল, তাৰপিছত মই ওলাই আহিছোঁ। তেওঁলোকৰ একেলগত বহি আছিলোঁ, একেলগত বুথ কমপ্লিট হ'ল, একেলগত মিটিংটো শেষ হ'ল।
আপনি কি আহ্বান করবেন কংগ্রেসের যারা অন্যরা যারা ভোট যেতেন সবাই এরকম ভিডিও দেখাবেন?
আমি আহ্বান জনাইছোঁ সকলোকে এনেকুৱা ভিডিঅ' ফ্লাছ কৰক, যিসকল আছে সকলোকে এনেকুৱা ভিডিঅ' ফ্লাছ কৰক, তাৰপিছত ওলাই যাব গাদ্দাৰ কোন। এনেকুৱা ইণ্টেনশ্যনেলি ৰাজনৈতিক সেৱা প্ৰতিপন্ন কৰাৰ কাৰণে মোক গাদ্দাৰ বুলি একো লাভ নাই। মোক মানুহে যোনে ইয়াতে লিড লৈ আৰু হাল্লা চিৎকাৰ কৰি আছে, মই দেখিলোঁ ইয়াতে বহি জাষ্ট ফেচবুকত। জহিৰুদ্দিনে তেওঁ সেইটো স্পষ্ট কৰক, আলগাপুৰত তেওঁলোকৰ ৰাইজৰ দলৰ তিনিজন জিকিলে, এতিয়া যোন আলগাপুৰৰ ব্লক প্ৰেচিডেণ্ট আছে তেওঁ সেই কি কয় ৰাইজৰ দলৰ জিকা মানুহ বিজেপিৰ প্ৰেচিডেণ্ট। আজি এতিয়া আহি আহি সেই হাল্লা চিৎকাৰ মানুহে ইনষ্টিগেট কৰি আছে। আমি SP ছাৰক সকলো জনালোঁ যে মোক এনেকুৱা ইনষ্টিগেট কৰি আছে, তেওঁ কোন হয়? তেওঁৰ নিচিনা মই দালাল নহয়। তেওঁ মানে কি অধিকাৰ আছে? মই ভিতৰত আছিলোঁ, তেওঁ কেনেকুৱা গম পালে মই কৰিলোঁ?
আপনি যে হ্যাঁ প্রতিপন্ন।